আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও উপহার দিতে চাই। আজকে কিন্তু আপনাদের মাঝে আরেকটি ময়ূরপঙ্খী গাড়ি ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর একটি গাড়ি, অনেক আকর্ষণীয় গাড়ি। আজকে একটি গাড়ি বিক্রি করা হয়েছে, আপনি ঢাকা থেকে আসছে, কি গাড়ি নিছে, কত টাকা দিয়ে নিছে, সব কিন্তু বিস্তারিত জানাবো আপনাদের মাঝে। কালকে কিন্তু একটি ঘটনা ঘটছে, এখনো পর্যন্ত তার কোনো ফোন নাম্বারে কোনো আপনার ফোন ঢুকে নাই, মানে ফোন ঢুকে কিন্তু রিসিভ করে না। সে আসছিল, আয়সা বলল যে আপনি যোগাযোগ করবে, সে এখনো যোগাযোগ করে নাই। হয়তোবা অন্য জায়গা থেকে গাড়ি কিনছে বা কোনো কিছু করছে, কিন্তু এরকম করাটা ঠিক না। আপনারা যদি গাড়ি কিনতে চান, আপনারা যার কাছে মন চায় তার কাছ থেকে কিনতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আমার কাছে ফোন দিয়ে যেহেতু আসছেন, একটু দেখা করলে আমি খুশি হতাম। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই একটু দেখা করবেন, না হতে আমাদেরও একটু টেনশন হয়। আপনারা নামার পরে বলছেন খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে আমার এখানে আসবেন। দেখেন আপনাদের জন্য কিন্তু আমি চারটা তুরি না খেয়েছিলাম যে আপনারা আসলে পরে একসাথে খাওয়া দাওয়া করব। আপনারা আসেন নাই, তাতে কোনো সমস্যা নাই ভাই। যাই হোক, একটি বার আপনি বলতে পারতেন ভাই আমি একটু বা অন্য জায়গায় গাড়ি কিনছি বা অন্য কিছু করছি বা অন্য কোনো সমস্যা ছিল, যদি বলতেন তাহলে ভালো হতো। যাই হোক ভাই, অনেক কথা বললাম, যদি কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন এই ময়ূরপঙ্খী গাড়িটি অনেক সুন্দর একটি গাড়ি, তিন চেসিসের গাড়ি, এমনকি তিন তিন চেসিসের গাড়ি, খুব শক্তিশালী গাড়ি, খুব আপডেট গাড়ি, অনেক সুন্দর গাড়ি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গাড়ি। গাড়িটির ভিতরে কিন্তু খুব ডিজাইন করা একটি গাড়ি। আমাদের গাড়ি আকর্ষণ হচ্ছে এস এস ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক আকর্ষণীয় একটি ডিজাইন। খুব শক্তিশালী গাড়ি, তিন চেসিসের গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। এ দেখেন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ড্রয়ার সিস্টেম। আপনারা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আবার প্রয়োজন অনুযায়ী কিন্তু রাইখা দিতে পারবেন। আপনাদের প্রয়োজন নাই রাইখা দিলেন, মালামালটা টানতে পারবেন। দেখেন সিটের কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, খুব আকর্ষণীয় কালার। এই গাড়ির দাম কিন্তু হাতের নাগালেই আছে, খুব অল্প টাকা দাম। একটি ইজি বাইক গাড়ির দাম যেহেতু এখন বর্তমানে এক লক্ষ দুই লক্ষ ষাট পঁয়ষট্টি চলতেছে, কিন্তু এই গাড়িটি দেখেন, এই গাড়িটি ইজি বাইকের সমান, পাশ দিক একই সমান, একই সাইজ, একই মডেল। এই গাড়িটির দাম কিন্তু অনেক কম, খুব অল্প টাকার ভিতরে ভালো গাড়ি। দেখেন দেখেন কতটা আকর্ষণীয় গাড়ি, কতটা আপডেট ডিজাইনের গাড়ি। এই গাড়ির ভিতরে কিন্তু এখনো কাজ অনেক বাদ আছে, আপনার অনেক কাজ এখনো করা হয় নাই। করার পরে কিন্তু আরো সুন্দর লাগবে, ডিজাইন করার পরে আরো সুন্দর লাগবে। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা, আমাদের প্রত্যেকটা কাজই কিন্তু খুব নিখুঁতভাবে করা, খুব অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করা। সবসময় বলে থাকি যে আপনারা গাড়ি কিনবেন দেখে শুনে কিনবেন, তিন চেসিসের গাড়ি কিনবেন, এমনকি তিন তিন চেসিসের গাড়ি কিনবেন। কেড়ে একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, আর চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। এই গাড়ির ভিতরে কিন্তু তিন পঁচিশ ষোলো চাকা না, এটা এটা হচ্ছে চোদ্দ চাকা, এটা সাইজ হচ্ছে চোদ্দ সাইজ। দেখেন আপনাদেরকে দেখাই, এই চাকা বিট আপনি এই অরিজিনাল চাকা দেখতেই পাচ্ছেন, অরিজিনাল যুবরাজ, যুবরাজ চাকা, খুব শক্তিশালী চাকা, খুব ভালো চাকা। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিন্তু আরও গাড়ি আছে, তা আপনাদের মাঝে দেখাবো, দেখতে থাকেন। আর যদি আসতে চান আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, এমনকি তিন তিন চেসিসের গাড়ি কিনবেন। আর যদি আসার পরে আপনাদের পছন্দ না হয় তাহলে কিন্তু সমস্যা নাই, অবশ্যই দেখা করবেন। কেড়ে আমাদেরও একটা দায়িত্ব কর্তব্য কর্তব্য থাকে যে আপনারা অনেক দূরে থেকে আসছেন। দেখেন আজকে কিন্তু ঢাকা থেকে দুইজন বড় ভাই আইছে, তার সাথে কিছু কথা বলি। এ বড় ভাই, এ বড় ভাই একটু আসেন, আপনার এই লক্ষ্য একটু আসেন। দেখেন তাদের সাথে কিছু কথা বলবো, তারা যে আসছে তাদেরকে কি আমি জোর করে গাড়ি দিছি কিনা, বা আপনার এই তাদের গাড়ি পছন্দ হয়েছে কিনা তাদের মুখ থেকে শুনবো। তারা কিন্তু এই গাড়িটি নেয় নাই, গাড়ি নিছে আরেকটি বউ গাড়ি নিছে, তাদের সাথে একটু কথা বলবো। একটু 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 এদিকে আসেন, দুজন আসেন, একটু দাঁড়ান, আপনাদের সাথে এমিরে আসেন, এমিরে নিচেই দাঁড়ান, ইনশাল্লাহ আপনাদের সাথে কিছু কথা বলবো, দুজন একসাথে দাঁড়ান। তাহলে আপনার সাথে আগে কথা বলি।
জি, সালাম।
আসসালামু আলাইকুম, কি নাম ভাই আপনার?
মোহাম্মদ আলমগীর।
আলমগীর ভাই, এই যে কোথায় থেকে আসছেন আপনি?
জি, আমি আসছি মিরপুর এগারো।
মিরপুর এগারো থেকে আসছেন। এই সুমন ভাইয়ের কাছে যে আসছেন, এই সুমন ভাই কি আপনাদেরকে জোর করে গাড়ি দিছে এরকম কোনো কিছু করছে?
না, আমরা নিচেতে আসি, আমরা আপনার ইউটিউব দেখা গাড়িতে নিতে আসি।
মানে এখানে এখানে যে সুমন ভাইয়ের কাছে আসছেন, সুমন ভাইয়ের কাছে যা দেখছেন অনলাইনে যা দেখছেন তাই আছে না?
জি,
মানে গাড়িটি তো আপনাদের পছন্দ হয়েছে।
ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
এই যে কালকে একটি ঘটনা ঘটছে, এখনো পর্যন্ত কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, এখনো পর্যন্ত আমার সাথে আর যোগাযোগ করে নাই। ওই বড় বড় ভাইয়ের, হ্যাঁ ওই বড় ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন তারাও কিন্তু আসছে, তারা কিন্তু গাড়ি নেক বা না নেক তাতে কিন্তু আমার কোনো সমস্যা নাই।
সেটা তো শেয়ার করলেন আমাদের সাথে,
তারা গাড়ি নিলেও কোনো সমস্যা নাই, না নিলেও সমস্যা নাই।
এটা একটা চিন্তা থাকে।
এটা যদি আপনি এসে আমার সাথে দেখা করেন বা কথা বলেন, কথা বলে চলে গেলেন, তাতে কিন্তু সমস্যা নাই।
না,
আপনাদেরকে কি এনে কোনো টাকা পয়সা লেনদেনে কোনো সমস্যা করা হয়েছে?
কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ ভালো হয়েছে, ভালো।
ও
আপনি যা চাহিদা ছিল সেটাই দিছেন, ইনশাল্লাহ ভালো পাইছি।
মানে আপনি যা যা চাইছেন, আপনি তো গাড়ি নিছেন ওই যে ওইটা, ওই আপনি বউ গাড়ি নাকি ফিটিং করা হইতেছে বউ গাড়ি, ওইটা নিছেন।
জি জি।
যাই হোক, ওইটার একটি ভিডিও দিব কালকে। আজকে যেহেতু রাতের অনেক হয়ে গেছে, আজকে ভিডিও দিব না। তাহলে বড় ভাইয়ের নাম কি? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ হাবিব।
মোহাম্মদ হাবিব। এই সুমন ভাইয়ের কাছে যে আসছেন, কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা মিরপুর এগারো থেকে আইছি।
মিরপুর এগারো থেকে আসছেন। এই সুমন ভাইয়ের কাছে যে আসছেন, সুমন ভাই কি আপনাদেরকে মানে অচল কিছু ধরাই দিছে হাতে?
না না ভাই, আমরা যা চাইছি তাই পাইছি।
আপনারা যা চাইছেন তা পাইছেন।
জি,
আপনারা যা আইসা আমার সাথে দেখা করছেন তাতে আমি অনেক খুশি। যে অনেকেই মানে এই পর্যন্ত আমার গাড়ি প্রায় প্রত্যেক দিনই গাড়ির বিভিন্ন এলাকায় যায়, এরকম সমস্যা হয় নাই, কিন্তু কালকে একটি এরকম সমস্যা হয়েছে। যাই হোক, হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করলাম।
জি, এটা বলছি।
যাই হোক ভাই, এই যে আসার পরে কি আপনাদের কাছে টাকা পয়সা লেনদেনে কোনো ঝামেলা করা হয়েছে?
না না, কোনো ঝামেলা নেই ভাই।
কোনো ঝামেলা হয় নাই, মাল পাইছেন, টাকা দিছেন।
না, আমরা মাল পাইছি, টাকা দিছি। জি,
যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই কারণে আপনাদেরকে বললাম যে এখানে আসলে সুমন ভাইয়ের কাছে আসেন, আপনাদের টাকা পয়সা নিয়ে আসতে হবে না। আপনাদের যদি গাড়ি পছন্দ হয় তাহলে আপনারা টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে নিয়ে আসতে পারবেন, আপনাদের কোনো টাকা পয়সা এখানে নিয়ে আসতে হবে না। তাহলে ভালো থাকবেন ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখেন তাদের সাথে কিছু কথা বললাম, তারাও কিন্তু আজকে আসছে ঢাকা থেকে, তারা আজকে আসছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসে প্রত্যেক দিনে কিন্তু আমার গাড়ি বিক্রি আছে। কিন্তু ভাইয়ের উপরে একটু মন খারাপ হলো এই কারণে যে ভাই আমার সাথে দেখা করলো না, কিন্তু দেখা করা তার উচিত ছিল, কিন্তু ফোনও ধরে না। হয়তো বা আমার এখানে আসার পরে বলছে যে ভাই আমি আসতেছি, আমি খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়ার পরে আসতেছি। বললো যে আপনাদের এলাকায় এক বড় ভাইয়ের সাথে কথা হইতেছে, কথা বলতেছি, এই এইটুকুই কথাবার্তা হয়েছে তার সাথে। কিন্তু এরকম করবেন না, যদি ফোন দিয়ে আসেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। আসলে আপনারা গাড়ি নেন বা না নেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা যদি যোগাযোগ করে আসেন অবশ্যই একটু দেখা করবেন। আপনাদের কাছে এই একটি রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি যোগাযোগ করে আসেন অবশ্যই একটু দেখা করবেন। কেন আমরা চিন্তায় থাকি, আপনারা আসতেছেন দূরে থেকে।
যাই হোক ভাই, আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। যদি আমার কথার মাঝে অবশ্য ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। আর আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে চাই। আমার দোকানে কিন্তু দেখেন আরও অনেক গাড়ি আছে। এই যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি, খুব সুন্দর ডিজাইনের গাড়ি। এই যে এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনে যদি আপনারা ময়ূরপঙ্খী গাড়ি অল ব্যাটারি ইজি বাইকের বড় ব্যাটারি সহকারে নিতে চান তাহলে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আর যদি কিছু আপডেট করতে চান, হয়তোবা আপনি অন্য কিছু লাগাইতে চান বা এই লাগাইতে চান, কিছু আপডেট করতে চাইলে আপনাদের যত আপডেট করবেন তত আপনাদের টাকা পয়সা ইনভেস্ট বাড়তে পারে, কমতে পারে, এরকম কোনো কিছু হইতে পারে। যাই হোক, এই দেখেন এই অবস্থায় ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আর যদি আপনি শুধু বডি নিতে চান তাহলে কিন্তু দাম হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা। আপনার ব্যাটারি ছাড়া নিলে, ব্যাটারি ছাড়া অল ক্লিয়ার পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। এই যে এটিও কিন্তু আপনি ময়ূরপঙ্খী গাড়ি দেখতে পাচ্ছেন, খুব আপডেট ডিজাইনের গাড়ি, খুব সুন্দর ডিজাইনের গাড়ি। আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। এটা হচ্ছে আমাদের আপডেট ডিজাইনের ময়ূরপঙ্খী গাড়ি। এই আরেকটি ময়ূরপঙ্খী গাড়ি ক্লিয়ার করা হইতেছে, খুব আপডেট ডিজাইন। এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এই গাড়িটির দামের বাড়তি হওয়ার কারণ হচ্ছে এই যে ডিজাইন, সামনের ডিজাইনের কারণে কিন্তু সাত হাজার টাকা বেশি লাগে, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে আপনি নিতে পারবেন। আমাদের গাড়ি কিন্তু তিন চেসিসের গাড়ি, এমনকি তিন তিন চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। দেখেন তারা কিন্তু এই যে এই গাড়িটি নিছে, এই গাড়িটি কিন্তু আজকে কিনছে, দেখতেই পাচ্ছেন এই গাড়িটি বউ গাড়ি, তাদের এই গাড়িটি পছন্দ হয়েছে। তারা গ্লাস মডেলে গাড়িটি নিছে, কত টাকা দিয়ে নিছে অবশ্যই আপনারা জানতে পারবেন। আপনাদের মাঝে কালকে আরেকটি ভিডিও দেওয়া হবে। এ দেখেন এই যে গাড়ি ময়ূরপঙ্খী গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি, এটাও কিন্তু আপনি রং ছাড়া। আমাদের গাড়ি অনেকে প্রশ্ন করে থাকেন ভাই এই সব নতুন। দেখেন আমাদের গাড়ি ফিটিং মাল, মানে আমাদের গাড়ি সবই নতুন, কোনো কিছুই পুরান পাবেন না, সবই কিন্তু নতুন দেখতেই পাচ্ছেন, সব একদম ক্লিয়ার। এমনকি আমাদের গাড়ির সাথে কিন্তু চেসিস নাম্বার আছে, অবশ্যই চেসিস নাম্বারটা দেখে নেবেন। কেড়ে একটি গাড়ি সেফটির জন্য কিন্তু চেসিস নাম্বারটা অনেক প্রয়োজন। প্রত্যেকটা গাড়ি আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু চেসিস নাম্বার আছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। তিন চেসিসের গাড়ি, এমনকি তিন তিন চেসিসের গাড়ি। এই যে আমাদের বউ গাড়ি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বউ গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দেখেন দুইশো এক গম্বুজ মসজিদ, আমাদের আলোচিত টাঙ্গাইল জেলার আলোচিত মসজিদ, দুইশো এক গম্বুজ মসজিদ। সবাই আসবেন, আমাদের এখান থেকে বেশি দূরে না, বাইশ কিলো রাস্তা। সবাইকে নিয়ে ঘুরতে যাবো ইনশাল্লাহ। দেখেন এই যে আরেকটি গাড়ি। আর আমার প্রত্যেকটা গাড়ির ভিতরেই কিন্তু আপনারা পাবেন আপনার মসজিদের ডিজাইন, মসজিদের দৃশ্য ধারণ করা। যেহেতু আমার দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, নামটাও অনেক সুন্দর হয়েছে। অবশ্যই কমেন্টে বলে যাবেন নামটা কেমন হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে যে আলহামদুলিল্লাহ আমি যে অবস্থায় থাকি না কেন আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব, নাকি? এই যে আলহামদুলিল্লাহ আপনি যদি বলেন যে না, একটি শুকরিয়া আদায় করা হলো, আল্লাহ পাকের কাছে একটি শুকরিয়া আদায় করা হলো, এই কারণে কিন্তু আমার দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ। আর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এটা। আর আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই। এই যে দেখতে পাচ্ছেন প্রোভাইডার মোহাম্মদ সুমন মিয়া। তাহলে আর কথা বাড়াবো না, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। এবং কি আসলে পরেই যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা না, আপনাদের পছন্দ হলেই তাহলে নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নেই ভাই। অনেক কষ্ট দিলাম আপনাদেরকে, অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। সবাই আসবেন সরিষাবাড়ি সুমন ভাইয়ের কাছে।